July মাস পড়লেই আমি খুব এক্সাইটেড থাকি কবে আমার জন্মদিনটা আসবে। আর জন্মদিনে প্রত্যেকবারই আমাকে স্পেশাল ফিল করায় এখন আমার বর, আগে করাতো বাড়ির লোক। তো এটা হচ্ছে 2017 সালে, তখন সদ্য সদ্য চাকরি পেয়েছি, এবার বিয়েও ঠিক হয়েছে, তাই বাড়ির লোকের আনন্দ ছিল দ্বিগুণ। মা, বাবা, কাকু, কাকিমা, ভাই, বোন, ছোটদি, জামাইবাবু সবাই মিলে খুব মজা করেছিলাম। আর শেষ ব্যাচেলার বার্থডে ছিল এটা। এরপর এটা হচ্ছে আমার 2018-র জন্মদিন। তো সেবার শ্বশুরমশাই শাশুড়ি মা ছিলেন কলকাতায়, তাই আমি আর বর মিলে চলে গেছিলাম বাবার বাড়ি। তেমন কিছুই হয়নি, জাস্ট খাওয়া দাওয়া হয়েছিল। আর দিদিদের সবাইকে আসতে বলেছিলাম, সবাই মিলে একটু হই হুল্লোড় মজা এইসবই কিছু হয়েছিল। কেক টেক কাটা হয়নি, তাই সেই ছবিগুলো নেই। এরপরেরটা হচ্ছে 2019 সালের, তখন আমি বাবার বাড়ির ওই দিকেই চাকরি করতাম, তো মাকে না বলেই হুট করে চলে গেছিলাম। তাই মাই বেশি কিছু রান্না করেনি, যেগুলো করেছিল সেগুলোই সাজিয়ে দিয়েছিল। তারপর বাড়ি ফিরে রাতে আমি আর বর গিয়েছিলাম রেস্টুরেন্টে। তো এটাই আমাদের প্ল্যান ছিল যে বাড়িতে কিছু রান্না বান্না করবো না, সন্ধ্যাবেলা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করবো। এটা হচ্ছে আমার 2021-এ। 2020 সালে প্রেগনেন্ট ছিলাম, তো সেই সময় জন্মদিনে তেমন কিছু করিনি, তাই ছবিও নেই। 21 সালটা আমার খুব স্পেশাল ছিল, কারণ ওই জন্মদিনটা ছিল আমার ছেলের সাথে প্রথম জন্মদিন। তো এই যে আমার ছেলের সাথে, তো সেইবার ননদ নন্দাই সবাইকে বলেছিলাম, যেহেতু দিদির বাড়ি কাছে ওই জন্য দিদিকে আসতে বলি প্রত্যেকবারই। আর এটা হচ্ছে আমার 2022-এর। স্কুল থেকে ফিরে আমি বর আর ছেলে মিলে একটু ঘুরতে গিয়েছিলাম। আর সকালবেলা যেহেতু হুটোপাটা করে স্কুল যায়, তাই খাওয়া দাওয়াটা রাতেরবেলায় শাশুড়ি মা বেশ সাজিয়ে গুছিয়ে দিয়েছিল। আর রাতেরবেলায় ছোট্ট করে একটু কেকও কেটেছিলাম। আর সন্ধ্যাবেলায় ঘুরতে গিয়ে একটু রেস্টুরেন্টে গিয়েছিলাম সামান্য কিছু স্ন্যাক্স খেতে। আর এটা হচ্ছে আমার গত বছর মানে 2023-এর জন্মদিনের ছবি। তো সেইবারও শ্বশুর শাশুড়ি মা ছিল না, কলকাতায় ছিল, বাবা মা সবাই এসেছিলো এখানে, তো মাই নিজে হাতে রান্না করে দিয়েছিল। আর সন্ধ্যাবেলায় বর একটা কেক নিয়ে এসেছিলো, সবাই মিলে কেক কেটেছিলাম। তো এইগুলো ছিল লাস্ট ইয়ার অব্দি আমার জন্মদিনের কিছু ছবি। আগামীকালও আমার জন্মদিন, আর সেটা নিয়ে আমি খুবই এক্সাইটেড। দেখা যাক বরমশাই কী করে। তো কালকের দিনটা কেমন কাটবে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন সবাইকে টাটা।